আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফাইনালি আজকে সেই সি ফুডটা, মানে সি ফুড বলতে ওই যে স্কুইড ফিশটা আর কি আমি রেসিপিটা করব আর কি, কিভাবে খাবো তোমাদের সাথে শেয়ার করবো। বাট এত নেবো না, একা মানুষ তো নষ্ট হয়ে যাবে। তো কয় পিস নিলাম দেখো, 1 2 4 4 6 6 8 আর 8 10 10 11 12 পিস নেবো। ওকে, 12 পিস নেই। এই যে দেখো 12 পিস নিলাম। 12 একটু ধুইয়া নেই ভালো করে। এই যে, আর সেই ফাঁকে একটা কথা বলি তোমাদেরকে, আমার পেজটা কিন্তু আবার সমস্যা হয়েছে, জানি না এত মানে পোলাইটলি ভিডিও দেই, তারপরও মনে করো যে এত এত সতর্কতার সাথেও ভিডিও দেই, কোনো মিউজিক টিউজিক দেই না, তারপরেও মনে করো পেজের মধ্যে আবার সমস্যা হয়েছে, কে যেন রিপোর্ট মারছে এবং কপিরাইট ধরছে, তো এই জন্য পেজটা আবার ডাউন করে দিছে। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওটা শেয়ার করবা আর পেজটা ফলো দিবা এবং বেশি বেশি করে একটু শেয়ার করে দিবা, তাহলে পেজের প্রবলেমটা একটু ছুটে যেতে পারে, বুঝছো? এই দেখো, সত্যি কথা বলতে রোজা আইসা স্কিনটা একদম ডালিমের রসের মতো টসটস হয়ে গেছে মাশাআল্লাহ। এবং স্কিনের মধ্যে যখন হাত দেই আমি, মনে হয় যে মানে বাটারের মধ্যে হাত দিছি, তোমার একদম ওই যে সিল্কি ফেব্রিক আছে না, সিল্কি বাটার সিল্কি ফেব্রিক, একদম পিছলা হয়ে পড়া যায়। আমার স্কিনটাও ঠিক ওইরকম পিছলা হয়ে মনে হয় যে পড়া যায়, এত সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। তো যাই হোক, এখন আমি আমার তেলটা গরম, এই দেখো এখন এটার মধ্যে কি কি দিছি, এই যে যে দেখতেছো না, এটা হচ্ছে কি জানো, এটার মধ্যে আছে বেসন আর আছে হয়েছে এই যে কর্নফ্লাওয়ার, বেসন, লবণ, একটু হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু মরিচের গুঁড়া, আর হচ্ছে একটু ওই যে কি বলে ওইটার নাম কি, আরে এই যে এটা ভুলে গেছি, এই যে ও গোলমরিচ, গোলমরিচের গুঁড়া, এই যে করে দিয়ে দিছি, বুঝছো? এগুলা দিয়ে মিক্স করে নিছি। তো এটা আর কি যে একদম বেসনের মতো করে ভিজাই ভিজাই আর কি চুবাই চুবাই ভাজবো, বুঝছো? রোজার দিনে তেলের জিনিস খাই না, তারপরও মনে করো একটু খাইলাম, খাইতে হয় মাঝে মধ্যে একটু খাই, কিন্তু একদমই অ্যাভয়েড করি আমি তেলের জিনিসটা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখো স্কুইড ফিশটা দিয়ে দিচ্ছে এভাবে, বিসমিল্লাহ। বেসনটা মনে হয় একটু পাতলা হয়ে গেছে, বেশ অসুবিধা নেই, ও দিছি তো কর্নফ্লাওয়ারও দিছি তো, একটু কড়কড়া হবে বুঝছো, ক্রিস্পি হবে ভালো।
কিন্তু ভাজা হয়ে গেছে, দেখো উঠাই ফেলি। অনেক টাইম নিল কিন্তু, একটু টাইম নিয়েই ভাজলাম। দেখো কড়া আছে, তাও মনে হয় যে আরেকটু হবে। এইবার হয়েছে, এখন উঠাই ফেলি। দেখতে কিন্তু খুবই চমৎকার হয়েছে, তাই না? মাশাল্লাহ। তেল দেখলেই ভয় লাগে, বুঝছো? বাংলাদেশেও যখন ছিলাম, বাংলাদেশেও সব তেলের জিনিস খাওয়ার জন্য পাগল হয়ে যেত। বাংলাদেশে যখন ছিলাম আমি, ওই যে পেঁয়াজু, আলুর চাপ, বেগুনি, ছোলা মোলা এগুলা মনে করো আমি বাংলাদেশে থাকতে একটু স্কিপ করতাম। বলতে পারো ছোটবেলার থেকে একটু স্বাস্থ্য সচেতন খাবার খাই আমি। মানে বাংলাদেশে থাকতে তো আর অতটা পারতাম না, কিন্তু অনেকটাই ট্রাই করতাম আর কি, বুঝছো, যতটা থাকা যায়। ভাজা পোড়া খুবই খাইতাম ছোটবেলার থেকে, ভাজা পোড়া অত খাইতাম না আমি। আলহামদুলিল্লাহ আমার স্কুইড ফিশগুলো দেখো ভাজা হয়ে গেছে, 12 পিস। এখন এই 12 পিস কিভাবে খাবো জানি না, এখন আমি তোমাদেরকে ইফতারি খুলে তারপর এটা খেয়ে রিভিউ দেবো এটা কেমন হইলো। আর এখন আজকে ইফতারি হচ্ছে কয়টায়? আজকে ইফতারি হচ্ছে 6টা বাজে। আলহামদুলিল্লাহ এখন একটু টাইম পাওয়া যাচ্ছে স্কুল থেকে আইসা, কারণ এই কয়দিন খুবই তাড়াহুড়া লাগছিল। কিন্তু এখন আমার স্টুডেন্টগুলো ওরা অনেক ভালো, তারা হচ্ছে একটু আগে আগেই, মানে তারাও মুসলিম তো, এজন্য তারাও ইফতারির জন্য বাসায় চলে যায়। আমি 4টার মধ্যে চলে আসতে, 4:30টার মধ্যে চলে আসতে পারি বাসায়, ওই থাকা লাগে না, 5টা 6টা পর্যন্ত থাকতে হয় না স্কুলে। রোজার মাসটা আমার এইভাবেই যাচ্ছে। তো এখন আর একটু ভালো, মানে আইসা বাসায় এসে টাইম পাই নামাজ পড়া বা একটু কোরআন তেলাওয়াত করা বা একটু ওই যে ইফতারি রেডি করা। তো এটা কেমন হয় খাইয়া তোমাদেরকে আমি রিভিউ দেবো, ঠিক আছে? কারণ এখনো আমি রোজা তো, তো আমি যখন ইফতারি খোলার পরে তারপর এটা রিভিউ দিব। এখন আমি এটা রিভিউ দিব। আহারে একদম ঠান্ডা হয়ে গেছে, 3 ঘন্টা পরে খাইতে আসলাম আমি। দেখো বিসমিল্লাহ। মজাই আছে, কিন্তু গরম গরম খেলে মনে আরো ভালো লাগতো। ঠান্ডা হয়ে গেছে তো, একটু গরম দিলে ভালো লাগবো। Not bad, মজা। ফিশ কাবাবের মতো লাগে। বাই। ভিডিওটা like, comment, share and page follow দিতে কেউ ভুলবা না, পেজটা অবশ্যই ফলো দিয়ে যাবা। আল্লাহ হাফিজ, বাই বাই, আসসালামু আলাইকুম।